বাচ্চাটার দাম চাইছি আমি এক লাখ তিরিশ হাজার, গাবি দুধ সব ফ্রি,
হ্যাঁ, কথা কাজে মিল আছে,
যে কেউ কি আসতে পারবে এই এলাকায়?
অবশ্যই আসতে পারবে, আসতে পারবে না কেন?
এলাকাটা কেমন এবং জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
হ্যাঁ, খুব ভালো মানুষ হিসাবে খুবই ভালো। আমি তো আজকে দুই দিন যাবত ওর বাড়িতে খাইতে আছি, ঘুমাইতে আছি।
থাকা খাওয়ার সুব্যবস্থা দিছে, কোনো ধরনের অসুবিধা নাই।
আর হ্যাঁ, সুব্যবস্থা দিছে, না কোনো অসুবিধা নেই।
পঁয়ত্রিশ একই দাম, আর দুধের গ্যারান্টি তেরো লিটার।
একই দাম, তেরো লিটার পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি একই দাম, কিন্তু ওই দাম সাম এক লাখ পঁয়ষট্টি সত্তর, ভাই আপনি কত দেবেন না, একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
যার ভালো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার জায়গা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
ব্যবসা নিয়ে আল্লাহর দান টুকটাক করে চলতেছে।
জি, প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার নতুন কালেকশন করে থাকেন এবং প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার আপডেট ভিডিও যায়।
জি
এছাড়া তো খামারে অসংখ্য গাভী থাকে, যে কোনো সময় চাইলে কাস্টমার কি তা খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে তো দেখে শুনে নিতে পারবে, সবাই চিনবে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তারপর সবার উদ্দেশ্যে আপনি পরিচয়।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি জি, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, ভিডিওটা একটা প্রচার মাধ্যম, একটা লোকেশন দেওয়া হচ্ছে গাভী গরু কয় বিক্রি করে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ।
কালেকশন করছেন কতগুলো? আবার
আজকে চার পিস গাবি দেখাবো,
চারটা। কি কি জাতের থাকবে?
জার্সি থাকবে,
জি,
চারটেই জার্সি গাবি থাকবে ইনশাল্লাহ।
চারটা জার্সি।
জি
কি কি সুযোগ সুবিধাতে বিক্রি করা হবে এগুলো?
সুযোগ সুবিধা এসে দেখে শুনে আমার দর্শক ভাই নিয়ে যাইবে।
আর দুধের গাভীতে তো দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেন, এগুলো খামার এসে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাম সর্বনিম্ন কেমন এবং সর্বোচ্চ কেমন?
এক লাখ পঁয়ত্রিশ আর এক লাখ তিরিশ সর্বনিম্ন।
এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ এর মধ্যে গাভী পাবে।
জি
আর সব তো থাকে বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গাবি
আর প্রেগনেন্ট যেগুলো দেখান সেগুলোতে তো বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
ইনশাল্লাহ।
পাশে একজন কাস্টমার ভাই আসছে, আমরা তার সঙ্গে কথা বলি।
জি
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হারুন।
আসছেন কোথা থেকে আপনি?
আমি আসছি কুমিল্লা তিতাস থানা থেকে।
ভিডিও দেখেন নিয়মিত, গাভী কেনার উদ্দেশ্য তো এখানে আসছেন।
জি, গাভী কেনার উদ্দেশ্যে আসছি এবং জাকির ভাইয়ের ভিডিও ভালো লাগে, এই জন্য আমি গরু নিয়ে তিনটা গরু কিনছি।
জি, আর আমরা যে ভিডিওতে গরুগুলা দেখাই যে জাকির ভাইয়ের খামারে এতগুলো গাভী আছে, বাচ্চা সহ গাভী, এমন দুধের গ্যারান্টি দেন, এবং খামারে এসে আপনি যেভাবে দেখলেন আসলে কি তার কথা কাজে মিল আছে?
ইয়া হ্যাঁ, কথা কাজে মিল আছে,
যে কেউ কি আসতে পারবে এই এলাকায়?
অবশ্যই আসতে পারবে, আসতে পারবে না কেন?
এলাকাটা কেমন এবং জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
হ্যাঁ, খুব ভালো মানুষ হিসাবে খুবই ভালো। আমি তো আজকে দুই দিন যাবত ওর বাড়িতে খাইতেছি, ঘুমাইতেছি।
থাকা খাওয়ার সুব্যবস্থা দিছে, কোনো ধরনের অসুবিধা নাই?
আর হ্যাঁ, সুব্যবস্থা দিছে, না কোনো অসুবিধা নেই।
আপনি নিচ্ছেন কয়টা এখান থেকে?
আমি তিনটা নিচ্ছি।
তিনটা।
জি জি, অবশ্যই অনেক ছাড় দিছে।
ছাড় দিছে কিছু? খামারে কি গাভী আছে আপনার আগের?
না, আমার খামারে নতুন, এ প্রথম।
এই প্রথম নিলেন, এই শুরু করবেন।
জি,
দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনারও ধন্যবাদ।
জাকির ভাই, তাহলে চলেন যে গাভীগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে কালো এবং সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গরুটা জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স আছে।
গাভীর জাত জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস আপনি বলতেছেন, তবে যে কি তা নেবে সে দেখে নেবে কি জাত মানে গাভী।
জি, আমি যেটা বলছি ওইটাই সঠিক কিনা আমার দর্শক দেখলো আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা হইলে দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটার কোলে একটা বকনা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দেখুন।
কি অবস্থাতে আছে গাভীটা? কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা, আর সঙ্গে আপনি বলতেছেন বকনা বাচ্চা।
জি জি, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কত সুন্দর বাচ্চা, খুবই একটা বাচ্চাটা জাত মানে আল্লাহ দিলে ভালো।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আজকে পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি,
এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এখন দুধ সকালবেলা এগারো লিটার দেন না, দশ লিটার দুধের গ্যারান্টি।
সকালে একটানে দশ, বিকালে
জি, বিকেলে চার।
দশ এবং চার চোদ্দ।
জি, ও ও যারটুকু তারটুকুরই গ্যারান্টি।
গ্যারান্টি কয় লিটার দুধের? চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি, এটা আমি দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
শান্তশিষ্ট আছে? চারটা ধারবাট একটা একটা করে টান দিয়ে দেখাই দেন যে কেমন ক্লিয়ার এবং শান্তশিষ্ট আছে নাকি। একটা একদম ক্লিয়ার, সামনের দুইটা একদম ক্লিয়ার, পিছের দুইটা একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
আর দুধের গ্যারান্টি থাকবে সকালে দশ, বিকালে চার, চোদ্দ।
জি জি,
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। আর এই দুধটা তো একদম আপনি খামারে এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
কতদিন দহন করতে দিবেন এই দুধটা?
এক মাস দোয়াই না, সমস্যা নাই।
এক মাস থাকতে খাইতে দিবেন এখানে?
আর দেখেন গাভীরের বাচ্চাটা কিন্তু কুঞ্চি বাট।
যেহেতু জার্সি গাভী বলছেন, যেরকম বাট হওয়ার দরকার সেরকম বাট আছে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন আপনি?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি, একই দাম কিন্তু, ওই দাম সাম এক লাখ পঁয়ষট্টি সত্তর। ভাই আপনি কত দেবেন না, একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
যার ভালো লাগবে সে নিবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজনই নেই ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন। জাকির ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে সাদা বা লালচে টাইপের কালার আছে, এটা কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান একটা জার্সি গাবি।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি,
এই গাভীর দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা হলে আপনার চার দাঁত।
চার দাঁত।
জি
আর দাঁত যেগুলি বলতেছেন লিগেল তো থাকবে, তারপরে তো খামার এসে ধরে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, এই গাভীর কোলে একটা জার্সি বকনা বাচ্চা হয়েছে, দেখ এটা প্রথম বাচ্চা দিয়েছে।
এই গাভীটা কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁতে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স হয়েছে আজকে বারো দিন।
বাচ্চার বয়স কতদিন? বারো দিন।
জি,
এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
সকালবেলা যে কোনো লোক আসবে সাড়ে নয় লিটার দশ লিটার দুধ দোয়াই দেবে।
সকালে এক টানে সাড়ে নয় থেকে দশ লিটার।
জি,
গাভী শান্তশিষ্ট আছে বুঝতেছি।
আমি দেখাই দিচ্ছি, ইন্ডিয়ান গরু কোনদিন পাও তুলবে না।
চারটা ধারবার দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
এ সাইড দিয়ে নিপিলের দিক তাকান,
শুধু একটা একটা করে চারটা ধারবাট একটু দেখাই দেন যে কেমন ক্লিয়ার।
এই দেখেন,
এক, দুই, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
যে কোনো দর্শক ভাই দোহাই নেবে ইনশাল্লাহ।
গাভী একদম শান্তশিষ্ট আছে। দুধের গ্যারান্টি সকালে এক টানে নয়, বিকালে কত?
জি, বিকাল বেলার এসব গরু এখন গ্যারান্টি দেওয়া যাবে না, জালি বাচ্চা
সকালে এক টানে দুধের গ্যারান্টি নয় লিটার,
নয় লিটার বিকাল যদি দোয়াই কেজি সাইডে দুধ দোহাইতে পারবে।
নয় এবং চার তেরো গ্যারান্টি থাকবে।
জি
সব মিলে আপনি তেরো লিটারই তো।
জি
আর এই তেরো লিটার তো আপনি খামার এসে দহন করে নিতে পারবে, একদম এক মাস থাকবে, খাবে এবং দহন করে নেবে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে তেরো লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
এটা একদম কোন দর দাম হবে না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে,
এক লক্ষ পঁয়ত্রিশ একই দাম, আর দুধের গ্যারান্টি তেরো লিটার।
একই দাম, তেরো লিটার।
দরদামের কোনো সুযোগ আছে?
একশো টাকা কম করলে হবে না, দাম চাইলে দুই লাখ ষাটও দাম চাওয়া যায়, দুই এক লাখ সত্তরে চাওয়া যায়, মেলা কিছু চাওয়া যায়, কিন্তু গাভীটা দেখতে হবে লাইফ ওয়েট কতখানি আছে, ওজন, হ্যাঁ গরুর ওজন কতখানি, পিসের যে একটা গেট আপটা কিরম, মাথার গেট আপটা কি সর্বসমান আছে কিনা, বাচ্চারা কত সুন্দর, সব
জি জি, সবকিছু মিলে যদি দাম ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
মিলে দেখতে কোনো প্রয়োজনই নাই।
আপনার গাবে আপনি তিন লাখ চার লাখও চাইতে পারেন, যেহেতু আপনি টাকা দিয়ে নিয়ে আসছেন।
হুম
তবে যে কিতা নেবে তার কাছে টাকা আছে, সে যেখান থেকে খুশি কিনতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাভীর দাম চাই এক লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি তেরো লিটার। আর দুধের গ্যারান্টি যেটা দিবেন খামার এসে দহন করে নেবে।
তেরো লিটার। এখন কাঁচা তো আরো এক সপ্তাহ গেলে দুধ বাড়বে, আরো এক সপ্তাহ গেলে দুধ বাড়ার ইনশাল্লাহ সম্ভাবনা আছে।
ভিডিওর যে আপনি যেটা দুধের গ্যারান্টি দেবেন যতদিন পরে বলবেন ততদিন পরে এসে দহন করে নেবে।
ওটাই দাম, কিন্তু দামও এক দাম, আর দুধ যেটা বলেছি হইলে দর্শক নেবে, নাহলে কারণ আর প্রয়োজনই নেই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভী কালার আসছে কফি কালার বা লাল কালার বলা চলে, এটা কি জাত মানের?
এটা মিলমিটের একটা জার্সি বকনা গরু।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি
আর বৈশিষ্ট্যটা মাথা কান এগুলো দেখলে বুঝতে পারবে, পার্সেন্ট কতটুকু কি আছে এটা যে কিতা নিবে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
গাভীর দাঁত বয়স কয়টা বললেন?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
কি অবস্থাতে আছে?
এটা সাত মাস প্রেগনেন্ট।
দুই দাঁতে কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
এটা প্রথম প্রেগনেন্ট।
প্রথম টাইম প্রেগনেন্ট হয়েছে, আর প্রেগনেন্ট আছে আপনি বলতেছেন সাত মাস।
জি, সাত মাস।
এখনো তলাবাটে কি রস দিছে?
ইনশাল্লাহ রস দিয়েছে দেখেন
সামান্য একটু দিছে। তারপরে যে কি তা নেবে আপনার এখান থেকে তো চেক করে নিতে পারবে, সে যেভাবে ইচ্ছা তার নিজের ডাক্তার নিয়ে আসলেও তো চেক করতে পারবে।
ইনশাল্লাহ। ওনার ডাক্তার কা উনি যে কোনো বাংলাদেশের লোকদের চেক দেবে, যদি পেটে গাব থাকে সাত মাসের গরু নেবে, নাইলে গরু গাড়ি ওই লোকের ফ্রি, আমার
সাত মাসের প্রেগনেন্ট হলে নেবে, না হলে গরু গাড়ি দুইটা একদম ফ্রি।
ফ্রি
গাভীর দাম কেমন? একদম কেমন এটা?
একদম। দাম চাইলে এক লাখ ষাট হাজার দাম চাবো, ও সমস্ত না, একদম এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, একদম
এক লক্ষ পনেরো হাজার টাকা একই দাম, কোনো সুযোগ সুবিধা নেই।
একই দাম। দশটা টাকা কম হবে না, দশটা টাকা বেশি নেবে না। কারো ভালো লাগলে নেবে, কারো ভালো লাগবে না, নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
এ সকল গাভী একদম পরিপূর্ণ রেডি হয়ে গেলে কেমন দামে বিক্রি করা যাবে?
কোনো ধরনের এক লাখ ষাট সত্তরের সময় বিক্রি হবে।
এক লক্ষ ষাট থেকে সত্তর।
জি
তবে এখন এই অবস্থাতে দাম রাখছেন এক লক্ষ পনেরো।
জি,
যার ভালো লাগবে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
পুরো নেওয়ার পরে দিন। আর চারটে বাট করতে দেখেন একদম পেন্সিল ব্যাট, পেন্সিল ব্যাট যেটা বলে সেটাই আছে ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, আমরা চার নাম্বার দেখাই। ভাই আজকে ভিডিওর সর্বশেষ এবং সর্বশেষ তো আপনার একটা আকর্ষণের গাভী থাকে।
জি ইনশাল্লাহ।
এই গাভীর কালার আছে কফি কালার বা কালো কালার বলা চলে, এটা কি জাত মানে গাভী?
জি, এই গাভীটা হলো ইন্ডিয়ান একটা জার্সি গাভী।
গাভীর জাত আপনি বলতেছেন ইন্ডিয়ান জার্সি।
জি, এই গাভীর দাঁত বাসল দুইটা।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, এটার একটা বাহামার একটা ক্রোজ বাছুর সাথে আছে।
কি অবস্থাতে আছে এটা? দুই দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি,
আর সঙ্গে আপনি বলতেছেন ব্রাহ্মণ ক্রস সার বাচ্চা তো।
ষাঁড় বাচ্চা দেখ,
বাচ্চা তো বড় সড়ো। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন তাও তো এক দেড় মাসের মতন হয়েছে।
একের থেকে দেড় মাস, প্রায় গাভীর সমানই হয়ে গেছে।
জি জি ইনশাল্লাহ।
এই গাভী থেকে দুধ কি পাওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
কেমন দুধ পাওয়া যাবে?
ধরেন ভালো খাওয়াইলে সাত থেকে আট লিটার দুধ পাবে।
সাতের থেকে আট লিটার।
জি, আমি সাত লিটার দুধের গ্যারান্টি দেব।
আপনি গ্যারান্টি দিবেন কয় লিটার দুধের এই গাভী? সাত লিটার দুধের গ্যারান্টি।
জি, আর এই গাভীটা যে কোনো কোনো দর্শক ভাই যদি কারো মনের কাছে ভালো লাগে, বাহামার এই বাচ্চাটা বাহামার ক্রোজ বাচ্চা, যদি কোনো দর্শক ভাই যদি ভালো মনে করে এক বেলা যদি দোহার করে তাহলে যেন সে আমার কাছ থেকে এখানে নেয়।
জি জি। তবে যে দুধের যেটা গ্যারান্টি থাকবে যেটাই বলবেন একদম খামার এসে দহন করে নিবে।
আর হ্যাঁ,
আর বিকালের দুধ আপনি বলতেছেন দহন না করলে ভালো হবে, বাচ্চাটা ভালো মানের তৈরি করা যাবে।
জি জি জি
আপনার তো আকর্ষণীয় গাভী এবং শেষ গাভী, একদম কেমন এটা?
জি, এটার দাম চাইলে চাওয়া যায় ধরেন যে বাচ্চার যে পরিবেশ আর বাচ্চার যে জাত, এতে দুই লাখ তিরিশ হাজারও দাম চাওয়া যায়।
জি, যে আপনার গাভী আপনি তিন লাখ টাকাও চাইতে পারেন, এক দামে নিলে কেমন দাম? আকর্ষণীয় গাভী একদম।
একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব।
তাহলে তো ভাই হলো না, আপনার তো আর আকর্ষণীয় গাভী হলো না।
তার দাম তিরিশ হাজার দাম, তার
এটাই কি একদম?
এটাই একদম।
তারপরে
ওই বাচ্চাটার দাম চাইছি আমি এক লাখ তিরিশ হাজার, গাবি দুধ সব ফ্রি,
এক লক্ষ তিরিশ একই দাম।
একই দাম।
ভিডিওর চার নাম্বার, আর এটাই শেষ।
শেষ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
Phone number zero one seven five one six zero three five two three.
G G G, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধের গাভী যেগুলো দুধের কথা বলছেন দুধ দহন করে নিতে পারবে, এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে তো আপনাদের ব্যাংকের মাধ্যমে পরিপূর্ণ টাকাটা দিয়ে দিতে হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার আমি ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করবো না, আর আর আমি আমি ভিডিওর সামনে বলতেছিও না যে আমি ক্যাশ অন ডেলিভারি দেবো।
জি জি, আপনারা যারা কিনবেন লগদ টাকা দিয়ে নেবেন, খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।